Assalamu alaikum everyone, I hope you are all doing great. Welcome back to my channel Sumaiya's lifestyle shorts and vlogs. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প উপকরণে কিভাবে রোস্ট, বিয়ে বাড়ির রোস্ট তৈরি করবেন। আমি প্রথমে 8টি চিকেনের পিস নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব 1 টেবিল স্পুন টক দই, 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে এখন এটি ম্যারিনেট করে রেখে দিব 30 মিনিটের জন্য। তারপর আমরা এখন নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপের জন্য আমাদের লাগবে বেরেস্তা। আমরা একটু বেরেস্তা তৈরি করে নিব। আমরা এখানে সয়াবিন তেল দিয়ে নিয়েছি আর 2 টেবিল স্পুন ঘি দিয়ে নিয়েছি। আর এখন বেরেস্তাটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। হয়ে গেলে আমাদের বেরেস্তা রেডি। এই যে আমাদের বেরেস্তা রেডি হয়ে গিয়েছে। বেরেস্তাটা পাশে রেখে এখন আমরা নেক্সট স্টেপে চলে যাব। আমরা ম্যারিনেট করে রাখা চিকেনগুলি এখন চুলায় দিয়ে দিব। 80% কুক করে নিব, বেশি কুক করব না, পুরোটা ভেজে নিব আর কি। ভেজে নিয়ে পরের স্টেপে চলে যাব। এখানে আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছিলাম। পেস্টটা আমি দিয়েছিলাম পেঁয়াজ বাটার সাথে বিভিন্ন রকমের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, এগুলো সব মিলিয়ে জায়ফল জয়ত্রী একটু একটু দিয়ে তারপর একটু পেস্ট তৈরি করে নিয়েছি। সাথে আবার একটু পোস্ত দানাও দিয়েছিলাম। এটা অপশনাল, আপনাদের কাছে থাকলে দিবেন, না হলে তো কোনো দরকার নেই। তারপর দিয়ে দিব 1 টেবিল স্পুন আদা রসুন বাটা, 1 টেবিল স্পুন মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। 10 মিনিট রান্না করে নিব। রান্না করে নেওয়ার পর নেক্সট স্টেপে আমরা চলে যাব। 1 কাপ পানিতে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে একটু জাফরান দিয়ে একটা ইয়া তৈরি করে নিয়ে ওটা দিয়ে দিব। 10 মিনিট রান্না করার পরে আবার লাস্ট স্টেপে চলে যাব। এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। ভালোভাবে এখন নাড়িয়ে আরও 10 মিনিট চুলায় কম আঁচে রান্না করে নিব। তারপরে আমাদের মজাদার তৈরি হয়ে যাবে সুস্বাদু চিকেন রোস্ট, বিয়েবাড়ির ইজি চিকেন রোস্ট। একদম ইজি রেসিপিটা আমি দেখিয়েছি আপনাদের। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এই যে আমাদের চিকেন রোস্ট তৈরি হয়ে গেল। যারা রোস্ট রান্না করতে পারেন না তারা এটা দেখলে ইনশাল্লাহ তারাও রোস্ট রান্না করতে পারবেন। একদম ইজি ওয়েতে দেখিয়েছি, অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় থাকা আপনারা মজাদার এই রেসিপিটা তৈরি করতে পারবেন। একবার হলেও সবাই করবেন,
একবার হলেও সবাই এটি ট্রাই করবেন বাসায়।